Hello and welcome to a new video. Primary B.Ed হিসেবে যারা নিযুক্ত হয়েছিলেন সেই সব শিক্ষক শিক্ষিকাদের জন্য সুখবর। গতকালই আমরা আমাদের সোশ্যাল মিডিয়া পেজে সেগুলো শেয়ার করেছি। ব্যাপারটা হচ্ছে ব্রিজ কোর্স সংক্রান্ত। তো গুরুত্বপূর্ণ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করে দেবেন দেখার পর। তো যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। তো আমরা একদম চলে এসেছি অফিসিয়াল যে অর্ডার সেটাতে। এর আগে যেমন বললাম যে আমরা এটাকে অলরেডি আমাদের যে সোশ্যাল মিডিয়া পেজ সেখানেই শেয়ার করেছিলাম গতকাল। তো ভিডিওর আকারে আজকে আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করছি। অনেকেই কমেন্ট করছিলেন যে এটা ক্ল্যারিফাই করতে বা কী বলা হয়েছে সেখানে, সেটা মানে বক্তব্য রাখতে বা আলোচনা করতে। দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার উল্লেখ করা আছে National Council for Teacher Education NCTE এবং সেক্ষেত্রে মেম্বার সেক্রেটারি অভিলাষা ঝা মিশ্র লেখা আছে এবং অফিস অর্ডার ডেটেড 17ই জানুয়ারি 2025 কী আছে, It has been decided to constitute a committee comprising with the following members to examine the norms and standards and details curriculum including syllabi of 6 months bridge program in primary teacher education for the teachers of primary schools appointed with B.Ed degree as submitted by the expert committee constituted by NCTE. তো এক্ষেত্রে 6 মাসের ব্রিজ কোর্স যে প্রোগ্রাম সেটাকে মানে ইমপ্লিমেন্ট করার এখানে চেষ্টা চলছে, অর্থাৎ সেই ব্রিজ কোর্সটাকে নিয়ে আসার চেষ্টা চলছে, সেটা এখানে পরিষ্কার ভাষায় লেখা আছে। এবং কমিটি মেম্বার এখানে দেখতে পাচ্ছেন একটা এক্সপার্ট কমিটি যেটা এনসিটির দ্বারা গঠিত হয়েছে এবং এই পারপাসটা হচ্ছে তাদের এটাই যে বিএড ডিগ্রি নিয়ে যারা স্কুলে কর্মরত প্রাইমারি স্কুলে তাদের ক্ষেত্রে ব্রিজ কোর্স নিয়ে আসা। তো কমিটি মেম্বার দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6 করে আছে, চেয়ারপারসন একজন আছেন এবং তারপর মেম্বার আছেন এবং কনভেনার কো কনভেনার আছেন, পরিষ্কারভাবে উল্লেখ আছে কারা কারা আছেন দেখতেই পাচ্ছেন। তারপর কী আছে ABCDE করে পয়েন্ট অনেকগুলো আছে, একটু আমরা বুঝে নিই কী আছে এখানে। The examine to aforesaid documents in the light of the judgment of Honorable Supreme Court of India and NCTE regulation as applicable in context of norms and standard. তো এক্ষেত্রে অনারেবল সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট এবং সেখানে বলা হয়েছিল যে ব্রিজ কোর্স নিয়ে আসার জন্য, সো সেই জাজমেন্টটা ওখানে উল্লেখ করা হচ্ছে এবং রেগুলেশন যেগুলো আছে এনসিটি রেগুলেশন এবং অ্যাপ্রোপ্রিয়েট যে রুলসগুলো আছে সেগুলোকে মাথায় রেখে করা হবে। Any other relevant point concerning to may be discussed and decided by the committee in light of NEP 2020, National Education Policy যেটা আছে NEP 2020, সেই অনুসারে কিন্তু সেটাকে কিন্তু গুরুত্ব দেওয়া হচ্ছে, এখানে লেখা আছে। তো to examine the applicability of NHEQF, NCRF, NCFTE in context of curricular and pedagogical structure, assessment or evaluation practice teaching etcetera. তো এখানে এই ব্যাপারটা আরও কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার সেগুলো এখানে উল্লেখ করা আছে। The committee is expected to submit its report within 30 days from the date of issue of the office order. অর্থাৎ এই যে অর্ডারটা 17ই জানুয়ারি 2025-এর, এর থেকে 30 দিনের মধ্যে রিপোর্ট সাবমিশনের একটা ব্যাপার এখানে উল্লেখ করা আছে। এবং তারপর যে ব্যাপারটা এখানে আছে এবং সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে ব্যাপার সেটা আপনারা বুঝতে পারেন সহজভাবে। তো আমরা আশা করতে পারি যে 30 দিনের মধ্যে রিপোর্ট সাবমিট হবে এবং তারপর মোটামুটি এক মাসের মধ্যে হয়তো পরবর্তী নোটিফিকেশান আসবে ব্রিজ কোর্স সংক্রান্ত। তাহলে বিএড হিসাবে যারা নিযুক্ত হয়েছেন ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যদি বলি আমরা যে 16,500-তে বা 2020 রিক্রুটমেন্ট প্রসেসে, তাদের জন্য খুবই ভালো খবর এবং সুখবর যে এনসিটি তাদের যে ব্রিজ কোর্স সেটা কিন্তু নিয়ে আসতে চলেছে। অর্থাৎ তাদের ক্ষেত্রে যে সমস্যাটা ছিল, একটা টেনশন ছিল যে মানে ব্রিজ কোর্স সম্পন্ন হয়নি, বিএড হিসাবে নিযুক্ত হয়েছেন, তাহলে তারা আনট্রেন্ড হিসাবে ট্রিট হওয়ার বা কোনো জায়গায় আপনারা জানেন যে এ ক্যাটাগরি বি ক্যাটাগরি অনেক সমস্যা চলছে, যদিও সেটা কোর্ট কেসের মাধ্যমে সবাই হয়তো এই ক্যাটাগরি পেতে চলেছেন, ওই নিয়ে আমরা বিস্তারিত ভিডিও আনবো অন্য সময়। তো অফিস অর্ডার যেটা সেটা আপনারা বুঝলেন, কি ব্যাপার লেখা হয় সেটাও বুঝলেন, অবশ্যই কমেন্টে জানান এবং আপনাদের মূল্যবান মতামত। এবং এর আগে আপনারা জানেন যে এনসিটির পক্ষ থেকে যিনি আইনজীবী তিনি আদালতে জানিয়েছিলেন, একটা ওয়েস্ট বেঙ্গলের সিঙ্গেল বেঞ্চে একটা জাজ অনারেবল হাইকোর্টের, সেখানে জানিয়েছিলেন যে ব্রিজ কোর্স সংক্রান্ত ব্যাপারে তথ্য, এবং সেটা আমরা শেয়ারও করেছিলাম। তো এখন দেখার বিষয় যে কবে এটা আসতে চলেছে, একদম পুরো একদম আমরা আশা করছি যে এক মাসের মধ্যে হয়তো বা 2 মাসের মধ্যে এটা ইমপ্লিমেন্টেশন বা কিছু একটা আপডেট ফিরে আসবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন update master ইউটিউব চ্যানেল। তার সাথে যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করুন, যারা ইউটিউব থেকে দেখছেন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। ভিডিওটি লাইক এবং আমরা চারিদিকে শেয়ার করতে পারেন। Thank you so much for watching. মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না, কোনো প্রশ্ন থাকলে সেটাও লিখতে পারেন।